আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, যারা ছোট ছোট বাজার দেখতে ভালোবাসেন, দেখেন আজকে আমি আর একটা বাজারে চলে আসছি। এটা হলো মৈত্র বড়হর গ্রামের মাঝখানে একটা বাজার লাগে। দেখেন এই বাজারে প্রায় প্রতিদিন দুই থেকে তিন মণ দুধ বিক্রি হয়। এই দেখেন যে অনেকজনে দুধ নিয়ে আসতেছে। আজকে দুধ কয় টাকা কেজি? দুধ কয় টাকা কেজি?
ষাট টাকা কেজি।
ষাট টাকা। দর্শকেরা দেখেন এই যে আজকে হলো আমাদের গ্রামের মাঝখানে যে বাজার লাগে, সে বাজারে দুধ হলো ষাট টাকা কেজি। এই যে নিয়ে আসতেছে এই একজনে, দেখেন এই যে একজন দুধ নিয়ে আসতেছে, এই যে এই যে তার দুধ এই যে নিয়ে আসতে দেখেন এই পাশে আরো আছে। এই যে আমার আঙ্কেল দেখেন এই যে দুধ নিয়ে এসে যে গম পাড়তেছে। দুধের অবস্থা আজকে মনে হয় বেচা কেনা ভালো, এই জন্য দেখেন এই যে দুধ নিয়ে এসে এই যে কয় টাকা সের বেচলেন?
সত্তর টাকা।
সত্তর, মাত্র সত্তর। এই দেখেন এই যে এখানেও দেখেন কত সুন্দর সুন্দর এই যে এই ছোট্ট বাজারে পেঁয়াজ, আলু সকল কিছুই পাওয়া যায়। এই পাশে দেখেন এই যে সুন্দর সুন্দর এই যে পাটের শাক। পাটের শাক কয় টাকা আটি কিনলেন?
পাঁচ টাকা আটি,
পাঁচ টাকা আটি। দেখেন এই যে কতগুলা কিনছে পাঁচ টাকা আটি দিয়ে, এক একটা আটি হলো পাঁচ টাকা, দুই আটি দশ টাকা।
দুই আটি দশ টাকা,
এই দেখেন এই যে একটা ছোট বাজার, এই বাজারে সবকিছুই পাওয়া যায় মোটামুটি। সবাই এই যে সকাল হলেই চলে আসে এই বাজারে। দেখেন এই যে আরো সবাই আসছে। এই দেখেন এই পাশে কত সুন্দর, এই দেখেন এই যে ডাঁটা শাক, তারপরে হলো এই দেখেন এই যে লাউ, লাউ শাক সবাই নিয়ে এসছে। এই দেখেন আবার এই যে হাঁসের ডিমও পাওয়া যায়। এই হাঁসের ডিম কয় টাকা হালি?
ষাট টাকা হালি ভাই, ষাট টাকা।
কয় টাকা? ষাট টাকা। দশ টাকা। দেখেন এই যে এই মৈত্র বড়হর ছোট্ট একটা বাজারে হাঁসের ডিমও পাওয়া যায়। দেখেন এই যে হাঁসের ডিম ষাট টাকা হালি। এই দেখেন এই যে একটা যে মূলা, কি বলে লাউ শাক, কয় টাকা দিয়ে কিনলেন পুরা?
দশ টাকা।
এই সবগুলো দশ টাকা। এই দেখেন আমার এই ভাইজান কিনলো দশ টাকা দিয়ে এই পুরো সবগুলো লাউ শাক। খুবই সুন্দর লাউ, টাটকা টাটকা শাকসবজি এই বাজারে পাওয়া যায়। দেখেন এই দেখেন এই যে মিষ্টি আলু নিয়ে এসছে, এই যে মিষ্টি আলু কত সুন্দর লাল টকটকে মিষ্টি আলু। এই কয় টাকা কেজি আলু?
তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা।
তিরিশ টাকা। দশ টাকা। দেখেন এই যে মাত্র তিরিশ টাকা হালি, ওই কেজি কেজি। এই দেখেন এই পাশে আবার এই যে দেখেন এই যে এই যে আমার নায়ক ভাই নিয়ে আসছে হলো কাদাইল।
কান্দাইল দশ টাকা পিস।
এই কয় টাকা পিস?
দশ টাকা, দশ টাকা।
দশ টাকা।
ছাড়িয়া দিল
এই দেখেন এই যে কত সুন্দর এই যে ডাটা নিয়ে আসতেছে, খুবই সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যায় এই বাজারে। দেখেন গ্রামের সকল লোক এই বাজারে আসে ভোর হলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।